গাড়ি তো বিরাট সমস্যা।
কি হইছে, কি সমস্যা?
অনেক জ্বর গাড়ির।
উস্তাদ, বারোটা হয়ে বাজার বাইকে শুন কইলাম যে গাড়িটা নষ্ট হয়ে আছে, মেকারের খবর দেওয়ার লেগে মেকার জেলা হইলো না।
হ্যাঁ, কি কস, এখন আয় নাই মেকার?
না,
দাঁড়া একটা ফোন দিই তো।
তাড়াতাড়ি ফোন দেন, সারাটা দিন ধরে গাড়ি বন্ধ করে দিছি।
হ্যালো মেকার সাহেব, কই আছেন? গাড়ি যে নষ্ট হয়েছে মিয়া, চালু করে আইন। এই মসজিদ মাঠে আছে গাড়ি, আইন।
তাড়াতাড়ি আবার
আচ্ছা যা আইতাছে।
তাড়াতাড়ি হানা ফোন দিছি মেকার রে, হ্যাঁ খেলা পর্যন্ত আর খবর নাই।
দেখছে দেখছে কি মিলে ময়লা ময়লা বানাচ্ছে। কেমনে করে গাড়ি চালার, দুই দিন পরে পরে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, কি হইছে?
আমি কখন খবর দিছি, আমার খবর নাই কে?
আমি তো আর আপনার মতো এক বাজার নেতাই না, নানান ধরনের গাড়ি ঠিক করে না আমার।
কি ঠিক করে দেন, দুই দিন পর পর গাড়ি নষ্ট হয়ে যায়।
কেন আবার গাড়ি কি হইছে?
গাড়ি নাক দেখে।
নাকটা? হ্যাঁ দেখতেছি।
হ্যাঁ,
গাড়ি তো বিরাট সমস্যা,
কি হয়েছে, কি সমস্যা?
অনেক জোর গাড়ির।
কি রে, গাড়ির আবার কি এর জ্বর? আজকে না আমি নতুন শুনতাছি, শালাই পাগলা সাগলাই হইছে নি।
কি করা লাগবে গাড়ি এখন এটা কোন?
না পার সিরাপ তিন বেলা খাওয়ান যে। আর এক কাজ করবো না, গাড়ি বন্ধ নামেন কে লিগা? গাড়ি বন্ধ টন্ধ দেন না, নিম্ন চাপ পড়ছে, বিশাল সমস্যা, গাড়ি বাড়ি তুলে তুবান, ঠিক আছে? আইন আইন আইন।
মেকানিক্স না কি দে বুঝলাম না।
এ সব নষ্ট করছে গো। আপনি তো আর এক কাম করে লাইছেন, গাড়ির তো গিরাই গেরাই বেদনা, গিরাই গেরাই বেদনা মিয়া।
কি হইছে?
কি কইনিলা?
এই ড্রাইভার সাহেব, গাড়ি কেমনে করে চালাও?
এলা ড্রাইভার গাড়ি চালান আপনি মিয়া।
বেতনা বেতনা উঠতে পারে গাড়ি?
আমি তো গাড়ি ঠিক মতোই চালাইছি, গাড়ির বেদনা হলে আমি কি করবো?
আর ঠিক করে দেন, কি করা লাগবে করুন।
হ্যাঁ, এক কাম করিস, বিকালে দোকানে যায় বেদনার পরে আর গ্যাসের পরে নিয়ে আইস।
না তাড়াতাড়ি ঠিক করে দেন।
আয় হায়, গাড়ি কি করছে?
আচ্ছা
আর এই যে গাড়ি কেমন কোন চালাস, বন্ধ চালাস?
বন্ধ চালাম না, বাড়ির চালাই।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি বাড়ি চালাবে। আর 2-3 দিন ধরে যে বৃষ্টি নামছে, গাড়ি জড়াবো না কি করবো? এই গাড়ি বন্ধ নামায় হারে জ্বরটা নিয়ে আইসস, ই করিস গাড়ি আর পর থেকে ফেলে চলে থুয়ে দিবি।
এই গাড়ি কি বাড়ি চালাই?
আর
এতটা দেখছ ঠিক দেখছ?
আরে মিয়া, বেদনার পরে যাও দিবার আমরা ব্যবহার দিতামই না মিয়া।
মেকানিক্স আছে গাড়ি ট্রাক্টর, এটা বলে বন্ধ চালাবে না, বলে বাড়ি চালাবো।
হ্যাঁ যান, মেকারি সব
মেকানিক্স আছে।
গাড়ি এটা বন্ধ চালাম নিয়ে
ওই মিয়া, আপনি এত পারেন তাহলে ঠিক করবেন, আমার ফোন দিয়েছেন গেলি।
হ্যাঁ
এলা কইতে মেকানিক্স নিয়ে আসছেন? হ্যাঁ গাড়ি বন্ধ চালামো, এটা কি বাড়ির চালানির জিনিস? হ্যাঁ
হ্যাঁ ঠিক হয়েছে, প্রত্যেকে মেকানিক্স করে আছে দিছিলাম ধরে নিটা। আর ট্রাক্টর কইতাছে, কয় জ্বর উঠছে বলে, এই গাড়ি বলে জ্বর উঠে। এই সেলেন্সারের মধ্যে হাত দিছে, এটা হলো এমনি গরম সেলেন্সার, এটা গরম হয়ে যায় স্টার দিলে, এটা ধরে কয় জ্বর উঠছে।
গাড়ির কোনোদিন জ্বর উঠে?
ও এর মতো কি মেকানিক্স কত হয়?
এটা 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 কি ততা থাকবো না?
এটা তত থাকবো না, কিংবা কোনটা থাকবো, এটা ঝুঁকি হয়ে জায়গা গাড়ি এমনি স্টার হবো। আর গৃহস্থ পাগলা করে লাইতেছে, এখন যা তাড়াতাড়ি যা, স্টার এমনি নিবো।
হ্যাঁ গাড়ি স্টার্ট করে নিয়ে যাই গা, ভালো হবো।
हे प्रभु,
দে স্টার দে।
হে প্রভু।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?